আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমি জাস্ট হচ্ছে কীভাবে preposition মুখস্থ রাখা যায় বা কীভাবে preposition পড়লে মুখস্থ থাকবে, আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো আমি আজকে জাস্ট আমি যে টেকনিকে পড়তাম, আমি জাস্ট আমার সেই টেকনিকটি আপনাদের কাছে শেয়ার করব। সো আমি কীভাবে পড়তাম, আমি যখন preposition পড়তাম তখন হচ্ছে আমি আমার পাশাপাশি ফোনও রেকর্ড করতাম। সাপোজ আমি যদি এই preposition যখন পড়তাম প্রতিদিন 30টা বা 20টা যে কটাই পড়তাম, আমি হচ্ছে যখন পড়তাম তখন হচ্ছে আমি ফোনে রেকর্ডিং অন রাখতাম, রেকর্ডিং, সাউন্ড রেকর্ড যেটা আছে আমাদের ফোনে সেটা হচ্ছে আমরা অন রাখতাম। সাউন্ড রেকর্ড অন করলে কি হবে, আমি যখন পড়তেছি সেটা আমি রেকর্ড করতেছি, রেকর্ড করার পর যখন আমি আবার পড়া শেষ হবে তখন সেটা আমি একবার শুনি, এবং যখন আমার কোনো কাজ থাকে না বা আমি পড়াশোনা করতেছি না, বাইরে যাচ্ছি কোনো একটা কাজে বা বাসে কোথাও যাচ্ছি, তখন আমি সেই রেকর্ডিংটা শুনতাম। পাশাপাশি আমি আমার অন্য অন্য সময় হচ্ছে আমি সেই রেকর্ডিংটা শুনতাম। সো এর ফলে কী হতো, আমি যে পড়াটা পড়তেছি সেটা হচ্ছে আমি আবার শুনতেছি, তাহলে সেটা হচ্ছে আমার জন্য কার্যকরী হতো এবং আমি সেটা লং টাইম মনে রাখতে পারতাম। সো তোমরা যারা preposition মুখস্থ রাখতে পারো না বা মুখস্থ থাকে না, তারা এই টেকনিকটা ফলো করে দেখতে পারো। I hope যে এই টেকনিকটা তোমাদের কাজে দিবে। সো এতক্ষণ সাথে ছিলাম আমি মোহাম্মদ হাসান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়। So thanks for watching.